العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: الجنة تحت أقدام الأمهات. ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল আজহার মডেল মাদ্রাসা দক্ষিণ মেহেরগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শিক্ষক মণ্ডলী, বিচক্ষণ বিচারক মণ্ডলী, দক্ষ উপস্থাপক ও আমার প্রাণপ্রিয় সহপাঠী শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। শুকরিয়া জ্ঞাপন করছি যাদের মাধ্যমে আমরা এই সুন্দর পৃথিবীতে আসতে পেরেছি। যারা না থাকলে আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেতাম না। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো সেটি হলো কোরআন হাদিসের আলোকে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। পিতামাতা হলেন আল্লাহ তাআলার দেয়া সবথেকে বড় একটি নিয়ামত, যারা না থাকলে আমরা এই সুন্দর পৃথিবীতে আসতে পারতাম না। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার ইবাদতের পাশাপাশি পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইসরার 23 নম্বর আয়াতে ইরশাদ করেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বুঝাইছেন পিতামাতার ইবাদত করা, তার ইবাদত করা যেমন ফরজ, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা ঠিক তেমনি ফরজ। বোঝা যাচ্ছে পিতামাতার স্থান কত উচ্চ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদাল্লাহু ফি রিদা ওয়ালাদিন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতি ওয়ালাদিন। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টিতে নিহিত রয়েছে পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিহিত রয়েছে পিতার অসন্তুষ্টিতে। সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যাতে পিতামাতা আপনার আমার প্রতি অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। শুধু এভাবে নয়, পরকাল পিতামাতার সঙ্গে আচরণের প্রতিদান দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এক হাদিসে বলেছেন, আমি কি তোমাদেরকে সবথেকে বড় গুনার কথা জানাবো না? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবথেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা এবং পিতামাতার অবাধ্যতা হওয়া।
সম্মানিত উপস্থিতি, এই আয়াত দ্বারা আমাদেরকে শিক্ষা দেয় পিতামাতার শ্রদ্ধা করা, তাদের ভালোবাসা, তাদের সেবা করা আমাদের ফরজ দায়িত্ব। বৃদ্ধ বয়সে তাদের সাথে উফ পর্যন্ত বলিও না, তাদেরকে ধমক দিয়ে কথা বলিও না। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে ধমক দিও না, তাদেরকে উফ পর্যন্ত বলিও না, তাদের সঙ্গে সম্মানসূচকভাবে কথা বলো। সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত পিতামাতার সঙ্গে সম্মানসূচকভাবে কথা বলা এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, তাদের আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের হক আদায় করা, তাদের জন্য দোয়া করা, তাদের ঋণ পরিশোধ করা, মৃত্যুর পর তাদের জন্য তাদের কবর জিয়ারত করা, সবসময় তাদের জন্য দোয়া করা। শেষে আমি এই দোয়াই করি আল্লাহ তাআলার কাছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর, অর্থাৎ হে আমার রব, আপনি তাদের প্রতি রহম করুন যেভাবে তারা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছেন। পরিশেষে বলবো, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা পরকাল ও আখিরাতের সফলতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার বাধ্য সন্তান হওয়ার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আরো একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।